নমস্কার বন্ধুরা, চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি নিজের রাশি পরিবর্তন করছেন। বৃহস্পতি যেহেতু অতিচারী অবস্থায় গোচর করছে, চোদ্দোই মে বৃহস্পতিদেব মিথুন রাশিতে প্রবেশ করবে এবং গতি বেশি থাকার জন্য অক্টোবর আঠেরো তারিখে বৃহস্পতি পুনরায় নিজের রাশি পরিবর্তন করবে এবং নিজের উচ্চ রাশি কর্কট রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতিদেব সচরাচর এক বছর একটা রাশিতে থাকে, এখানে অল্প সময়ের মধ্যেই কিন্তু বৃহস্পতিদেব পুনরায় নিজের রাশি পরিবর্তন করছে। তো আমরা এখানে চোদ্দোই মে থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত বৃহস্পতিদেব কী রেজাল্ট আপনাদেরকে দেবে সেটা নিয়ে আলোচনা করব। বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দ্বিতীয় স্থান দিয়ে বৃহস্পতির এই গোচর হচ্ছে। দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের ফ্যামিলি, আমাদের ফিন্যান্স, আমাদের বাক্য। তো এইসব বিষয়গুলোর ক্ষেত্রে বৃহস্পতিদেব আপনাদের কিন্তু গ্রোথ, বৃদ্ধি এনে দেবে। বৃহস্পতিদেব যেখানে যায় সেখানে এক্সপ্যান্ড করে। তো দ্বিতীয় স্থান দিয়ে আপনাদের গোচর করছে, তো নিশ্চিত রূপে আর্থিক দিক থেকে আপনারা উন্নতি লক্ষ্য করবেন। দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের অর্থ ত্রিকোণের স্থান। বৃহস্পতিদেব যখনই দ্বিতীয় স্থান দিয়ে গোচর করবে, নিশ্চিত রূপে আপনারা আর্থিক দিক থেকে উন্নতি লক্ষ্য করবেন, এটা গ্যারান্টি সহকারে আমি আপনাদেরকে বলছি। তবে যাদের জন্মছকে দ্বিতীয় স্থানে কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি পড়ছে বা কোনো নেগেটিভ গ্রহ আছে, তাদের ক্ষেত্রে রেজাল্ট একটু কমে যাবে, কিন্তু সেখানেও বৃদ্ধি আপনাদের থাকছে, সেটা নিয়ে আমি লাস্টে আলোচনা করব। বৃহস্পতিদেব এখানে বসে আপনাদের ষষ্ঠ স্থান, অষ্টম স্থান ও দশম স্থানে দৃষ্টি দেবে। তো ষষ্ঠ স্থানে দৃষ্টি দেওয়ার জন্য কর্মের দিক থেকে সফলতা আপনারা লক্ষ্য করবেন। যদি কোনো কোর্ট কেস, লিটিগেশন, কোনো প্রবলেম চলে আসছিল, কোনো শারীরিক সমস্যা ছিল, সেই সব দিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে, আপনাদেরকে সফলতা এনে দেবে। অষ্টম স্থানে দৃষ্টি দিচ্ছে, তো কোনো প্রবলেম যদি আপনারা ফেস করছিলেন, সেই সব প্রবলেমগুলোর মধ্যে কিন্তু একটা স্টেবিলিটি এবার চলে আসবে বা তার সলিউশন আপনারা খুঁজে পাবেন। কর্মের দিক থেকে যদি কোনো সমস্যা চলে আসছিল, সমাজে মান সম্মানের অভাব যদি ছিল, এবার সেই সব জায়গাগুলোতে বৃহস্পতিদেব একটা স্টেবিলিটি নিয়ে আসবে। সমাজে আপনাদের মান সম্মান বৃদ্ধি পাবে, আপনাদের স্টেটাস হাই করাবে। স্যালারির মধ্যে নতুন প্যাকেজ, ইনক্রিমেন্ট এবার কিন্তু আপনারা দেখতে পাবেন। অষ্টম স্থানে দৃষ্টি দেওয়ার জন্য হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ এখানে কিন্তু বৃহস্পতিদেব আপনাদের করাতে পারে। বৃহস্পতি হচ্ছে আপনাদের একাদশপতি, একাদশপতি হয়ে দ্বিতীয় স্থানেই গেছে, তো নিশ্চিত রূপে আর্থিক দিক থেকে ভালো গ্রোথ, উন্নতি এবার কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা, এখানে একটা কথা আমি বলে রাখি, প্রথমে যেটা বলছিলাম, দেখুন বৃহস্পতি এটা ট্রানজিটের বৃহস্পতি, গোচরের বৃহস্পতি আপনাদের দ্বিতীয় স্থান দিয়ে যাচ্ছে, তো আর্থিক দিক থেকে আপনাদের উন্নতি করাবে। পরিবারের কোনো মেম্বার এখানে আপনাদের অ্যাড হতে পারে বা ফ্যামিলি ইনকাম আপনাদের বাড়তে পারে, এইসব পজিটিভিটি থাকছে। কিন্তু যাদের জন্ম ছকে দ্বিতীয় স্থানে কোনো নেগেটিভ গ্রহ আছে তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট একটু কম তারা লক্ষ্য করবেন। যদি এখানে রবি থাকে, চন্দ্র থাকে, মঙ্গল থাকে, সেক্ষেত্রে উন্নতি, গ্রোথ আরও বেশি আপনারা দেখবেন, আরও বেড়ে যাবে। যে পজিটিভিটির কথা আমি বলছি সেগুলো আরও বেড়ে যাবে। কিন্তু যাদের ক্ষেত্রে এখানে ধরুন কেতু বসে আছে, রাহু বসে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্টের এফেক্টটা অনেকটা কমে যাবে। বা শনি বসে আছে বা কোনোভাবে দৃষ্টি পড়ছে এখানে, রাহু কেতু বা শনির দৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে রেজাল্ট অতটা হয়তো আপনারা লক্ষ্য করবেন না। সাথেই কিছু হেলথ ইস্যুও, সমস্যা, শারীরিক দিক থেকে কিছু সমস্যা এখানে কিন্তু তৈরি হতে পারে। অন্যান্যদের ক্ষেত্রে যাদের সেকেন্ড হাউসে কোনো গ্রহ নেই, কোনো নেগেটিভ গ্রহের দৃষ্টি এখানে পড়ছে না, তাদের ক্ষেত্রে সমস্ত দিক থেকে গোচরটা কিন্তু শুভ, আপনারা ভালো গ্রোথ লক্ষ্য করতে পারবেন। কর্মের যারা চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে বলবো সময়টা পজিটিভ থাকছে। যারা পরিবারের দিক থেকে এখানে সফলতা পাবেন, মায়ের জীবনের ক্ষেত্রে উন্নতি, যারা যাদের মা কোনো ওয়ার্কিং আছেন, জব করেন, তাদের ক্ষেত্রে ভালো গ্রোথ, নতুন প্যাকেজ পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, ফ্যামিলি ইনকাম এখানে বাড়ছে। যারা বাক্য রিলেটেড কাজকর্মের সাথে যুক্ত আছেন, সেকেন্ড হাউস হচ্ছে আমাদের ফিন্যান্স, ব্যাংক, যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত আছেন, ফিন্যান্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ভালো গ্রোথ কিন্তু বৃহস্পতিদেব এখানে নিয়ে আসছে। তো বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য ওভারঅল সমস্ত দিক থেকে কিন্তু বৃহস্পতির এই গোচরকে আমি পজিটিভ বলবো। আপনারা এই সময়টাকে কাজে লাগান, আরও বেশি এফর্ট দেন, বেশি চেষ্টা করুন, তাহলে কিন্তু আরও ভালো গ্রোথ, সফলতা বৃহস্পতিদেব আপনাদেরকে এনে দেবে। নমস্কার।